রাজ্য থেকে সবাই দ্রুত দ্রুত জয়েন হয়ে যান। শিমি আপু এখানে আছে, এই যে ফোনে ব্যস্ত, কন্টেন্ট আপলোড দিচ্ছে। এই যে তামিম আছে এখানে নাচানাচি করতেছে। তামিমকে আজকে অনেক সুন্দর লাগতেছে। Thanks. ওকে, এই যে কেক এখানে আছে, আর এই সাইডে হাঁস আছে। কোথায় কেউ জয়েন হচ্ছেন না কেন? দ্রুত দ্রুত জয়েন হয়ে যান। নীরব ভাই গো আছে? আমরা একটু এখানে এসে একটু হোল্ড করি। এই যে সুন্দর সুন্দর কেক, এই যে আমাদের শিমি আপু, এই যে তামিম,
আসসালামু আলাইকুম ইতিমধ্যে আপনাকে সালাম আলাইকুম। কে আছেন কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আছি সিমির কিচেন, ভাইরাল সিমি আপার দোকানে।
সামনে যেতে। এই যে তামিমকে দেখে একজন চলে আসছে, তামিম লজ্জা পাচ্ছে। এই শিমি আপু সাইডে দাঁড়ানো আছে তামিমের। এই যে কিউট কিউট বাচ্চা শামিম, তামিম। এই যে এটা শিমি আপুর নতুন ধামাকা, নাম এখনো লোডিং এ আছে, নাম এখনো চুজ করা হয় নাই, আগামীকাল জানা যাবে নাম কি।
হ্যাঁ, সিমি আপু রান্না বাড়া রেখে আমি 5,500 টাকা গেছি 2 মাসের মধ্যে।
জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত জয়েন হয়ে যান। কোথায়
কার ভিডিও দেখেন?
রে ভাই, লেট করে লিখছে রে ভাই।
কাকা কয় মিলিয়ন?
আমার 5,500
এই যে শিমি আপু দেখেন, কন্টেন্ট ক্রিয়েটর।
ভিডিও ভাই আপলোড দিতে আছে, আজকের ভিডিও মনে হয় 10 মিলিয়ন হবে, সেই অপেক্ষায় আছে।
এই শিমি আপু একা একা সব মিলিয়ন নিয়ে গেলে হবে? এই দেখেন খালি ভিডিও আপলোড দিচ্ছে।
আপনার সন্ধ্যা দিয়ে গেছে, সকালে দিকে দেখি না।
না না, আপলোড করতে আছে, দেখতে আছে, আপলোড করতে আছে।
একজন ওয়াচিং এ কই ভাই? ওয়াচিং এ নাই তো কেউ। একজন আছে ভাই।
জয়েনও করছি মাত্র লাইভে।
এই চোখ অন্ধ হয়ে যাবো তো, এদিকে তাকান।
ভিউয়ার্স আসে না। হ্যাঁ, কমেন্ট করেন আজকে সিনিয়রকে কেমন লাগতেছে, আজকে কেমন লাগতেছে। প্রত্যেকদিন রাত্রে লাইভ করি, আজকে করতেছি দিনের রাত। কেমন লাগতেছে আপনাদের?
ভাইরাল ছেলেটা কেমন লাগতেছে?
এই সিমি আপু, এটার ব্যাপারে একটা ক্লিক দেন না, এদিকে আসেন।
আজকেও কারেন্ট নাই।
এই যে আপনার রংধনু কেকের একটা রিভিউ দিন এখানে। হ্যাঁ, আপনি খায় আপনি রিভিউ দিবেন, আমরা পরে টাকা দেবেন। এদিকে আসেন।
আজকে হচ্ছে সিমিয়াপু তার নতুন কেক লঞ্চ করছে, সেটা হচ্ছে রংধনু কেক, কিন্তু নাম দিয়েছে হলো টেইলর।
Taylor cake, trailer.
এখানে তারপরে বাটারস্কচ আছে, তারপরে এটা কি আমি নিজেও জানি না।
আল্লাহ, মোবাইল থেকে চোখ পড়ে না, দেখেন কি যে করতেছে।
সিমিয়াপুর যখন তৃতীয় দিন ছিল ওই দিন হচ্ছে আমি আসছিলাম।
এই তামিম একটা হাই দিয়ে দাও তো। এই যে
এগুলো পরে কাটতে হবে, এগুলো অযথা করে
আজকেও কারেন্ট নাই, যতক্ষণ আলো আছে ততক্ষণ আমরা আছি। সিমি আপু গভীর চিন্তার মধ্যে
স্কিপ বসতে দেওয়া যাবে ভিডিওতে।
বন্ধু,
লাগা কি কি বলে আছে, তবে কি দোয়া টোয়া পড়তাছেন কি? আজান দিচ্ছে।
তো আজান দিচ্ছে, একটু মিউট করে রাখছি এখন।
এই যে আপনার এই এই গত কালকে পড়ছে, তারপরে এই যে
এই লাইন বন্ধ রাখছি নাকি?
আজকে তো লাইন বন্ধই আছে।
কিন্তু ভালো না।
কারেন্ট নাই? লাইন আছে ওটাতে?
আজান শেষ হলে আমরা আবার মাইকটা ওপেন করব, আপাতত মাইকটা মিউট রাখছি।
না, জাকির না, জাকির অনেক শুধু করা হয় নাই, জাকির অনেক করছি, সিমাপুর হয় না।
লাইভ চালু করে দিই, লাইভ চালু করে দিই, 1 ঘন্টা লাইভ।
আমরা একটু হাঁসের মাংসের দিকে চলে যাই, দেখি। আচ্ছা, হাঁসের মাংস রান্না চলছে। আর আজকে এখনো কারেন্ট নাই, খোলা জালি পিঠা শুরু হয়নি। খিচুড়ি আছে।
সিমি আপা, কালকে নাকি নিত্য নতুন কেক নিয়ে আসবেন?
আজান দে।
আজানের পর, আজানের পর। ওয়াও ওয়াও,
এপাশে হচ্ছে সিক্রেট মশলা দিচ্ছে,
এই দিয়ে দিলাম সিগারেট মশলা।
সিগারেট মশলা বলছে।
এই দাঁড়ান দাঁড়ান, আজান দিচ্ছে তো। সিমি,
আজান শেষ হয়ে গেছে, আমি মশলা।
এই সিমি আপু, আপনার এই সিক্রেট মশলার ভিতরে 120 পদের কি কি আছে বলেন তো?
শাট আপ, এইগুলা নিয়ে যা প্যাচ লাগান না।
প্যাচের কিছু নাই?
জাকির এই প্রশ্ন করছিল।
120 পদ কি কি আপনি যদি এইগুলো বলতে পারেন, আপনার জন্য কঠিন একটা গিফট আছে।
কেন কেন?
ভাই আপনি কথা কইন না, ভাই আপনি কথা কইন না।
এই এক মিনিট, এক মিনিট, যে আমাকে এই প্রশ্নটা করছে না, সে তো এটাই জানে না যে রেড ভেলভেট কেকটা কি দিয়ে বানানো হয়। কেন রেড ভেলভেট?
ঠিক আছে, আপনার দাওয়াত দিছে।
ঠিক আছে, তাই আবার আমার মশলার হচ্ছে কি ইয়া, দাঁড়ায় দাঁড়ায় বউ বানায় দেয় সে বেচে, বউ ব্যবসায়ী আবার আরেকজন জিজ্ঞেস করে যে হচ্ছে
আচ্ছা 120 পদ কি কি সে কয়েকটা কোন যা কয়েকটা পারেন বলেন তো, জনগণ দেখো একটু।
আমি এত মানুষের কথাই নাচি না, আমি পারি কি না সেটা আমার মানুষ কাস্টমার আমার রান্না খেয়েই বুঝবে। কোনো ফাউল লোকের কথাই আমি কথা বলি না, ঠিক আছে? সে তো বলে কিছুই পারি না, হ্যাঁ আমি রান্নাতেও পারি না, কেকও বানাইতে পারি না, আর আল্লাহর দুনিয়াতে সব কাজ সেই পারে। ওই যে সামনে গিয়ে ডানে,
হে বলে সামনে দিয়ে বামে, আপনি বলেন সামনে গিয়ে ডাইনে, ব্যাপার কি আপা বলেন তো?
সামনে গিয়ে ডানে বলে যে একেবারে মানে কি হয়ে আসছে, আগার গা পুরো কিনে নিছে একবারে।
তাহলে আপনি লোকেশনটা কি সামনে গিয়ে ডানে? দোকানের নাম কি? সামনে গিয়ে ডানে।
এখন এই এই সিমি আপু, আমরা গুগলে সার্চ দিলেও সামনে দিকে বামে আইয়ে, ব্যাপার কি বলেন তো?
মামা একটা চামচ দাও তো।
কোথায় ভূগোলে?
সেটা গুগলকে প্রশ্ন করেন।
আরে ভূগোলে না, গুগলে না, ভূগোলে।
আচ্ছা সিমিয়াপা, এখন তো দেখি গুগল আপা আমাদের সাথে বেইমানি করে। যদি আপনি বলছেন সামনে গিয়ে ডানে যেতাম, আমরা যদি সামনে ডানে যাই আমাকে নিয়ে যায় বামে, কারণটা কি?
মারি দিছে। আছি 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 আছি, আসেন, আমি আছি।
লবণটা দেখে
সেই স্বাদ।
এটা ঠিক না সিমিয়াপা, এটা ঠিক না। আজকে তো আগেই হাঁস রান্না শেষ দেখতেছি।
এই সীমাপুর তরকারি তো লবণ প্রতিদিন কমায়।
না, এর চিনি দিছে, লবণ না তো।
শেষ, রান্না শেষ।
রান্না শেষ, এক জলদি চলে আসেন, লাইভে যারা দেখতেছেন জলদি চলে আসেন, খাইবার লাগে।
বাবারে বাবারে, এ টাকা দিছে নাকি ওই সুদের জন্য? টাকা দিছে?
স্পেশাল শুট। ও
দেখেন স্যুপ নিতেছে কিভাবে,
টুকি
হায় রে,
এক্সিলেন্ট।
সব তাড়াতাড়ি হয়েছে না? কতক্ষণ লাইভ করছেন?
বাহ, এটা তো 10 মিলিয়ন হইব, 10 মিলিয়ন।
এক ঘন্টা। আরেকটা ঢুকবেন নাকি?
লাইট চালাই দেবো?
ওই যে সুন্দর উঠে তো, তাই কয় আরেকটা নেন,
এই সীমাপুর ফটোশুট, সীমাপুর ফটোশুট চলতেছে।
আরেকটা নেন, সুন্দর উঠে কয় আরেকটা নেন।
বাহ, সুন্দর হয়েছে। হ্যাঁ ভাই, আমরা দেখতে পারি ছবি?
দেখান তো, দেখান তো, দেখান তো, দেখেন
দেখি ভাই, দেখি দেখি। সুন্দর।
না, সেই উঠছে, সেই উঠছে, তারপর সেই হয়েছে কি
ভাই, আপনি তো পুড়ে যাবেন ভাই,
রান্না শেষ। হ্যাঁ।
একদম পুরো ডাইরেক্ট লাগবে ভাই।
গরম আয়া পড়ছে না এখন, গরম লাগাতে এখন কেমন জানি লাগে, আগুন ভালো লাগে না। আশার থেকে ফলোয়ার তাও যদি লাইনে না আসে লোকজন।
এই যে এখানে চলছে ইন্টারভিউ।
জয়েনই তো হয় না, জয়েনই তো হয় না।
কটা হয়েছে? 92, 92টা তো হয় না।
1000 পার হয়ে যায়। 12 মিনিট, 12 মিনিটে মিনিমাম 700-800 চলে যায়।
এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করেন।
কোথায় সবাই দ্রুত জয়েন করেন, জয়েন করেন। লোকজন দেখতেছি না, কমেন্টস দেখতেছি না।
কমেন্টস কোথায়? Comment.
MCY B6J, hello hello hello.
MC, hello MC, hello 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 MC, hello.
Nasif Akter, hello Nasif Akter, hello, hi hi Nasif Akter.
Zerin Khan, hello hello hello. আমরা আছি সিমিয়াপুর ফুড কার্ট থেকে। এই যে সিমিয়াপুর ফুড কার্ট, সিমিয়াপু আছে এই যে এখানেই।
সিমিয়াপুর সামনে আছে এবং
কোথা থেকে কে কোথা থেকে দেখছেন কমেন্টসে জানান। আমরা আছি এখন ঢাকার নতুন রাস্তা, আগারগাঁওয়ের নতুন রাস্তায়। এই যে সিমিয়াপু চলে আসছে।
সেই ভাইরাল কেকের সামনে চলে আসছে আজকে রংধনু ভাইরাল।
কারেন্ট নাই সিমিয়াপুর, এখানে প্রতিদিন এখন কারেন্ট থাকে না। কারেন্টের বিল দেন না আপনি?
আমার লাইটটা ভাড়া নেবো কেউ?
সিমিয়াপু এখন সেই লাগতে আছে।
দেন এখানে লাগান, এখানে। ওটা কি?
ডায়মন্ড চলতেছে, ডায়মন্ড ওটা বা এটা ইয়ে না লাইট। আচ্ছা সিমিয়াপা নতুন কেক নিয়ে আসতেছেন। এই সিমিয়াপা, আপনি নাকি নতুন নতুন কেক নিয়ে আসতেছেন?
বলেন। হ্যাঁ, আজকে হচ্ছে টেইলর দেখাইছি, কালকে ফুল মুভি দেখাইছি। আজকে টেইলর দেখছেন? এই যে দেখেন টেইলর।
এটার নাম কি টেইলর? কেকের নাম?
হ্যাঁ, কেকের নামই টেইলর।
নামটা কি?
ঠিক আছে, কালকে এখন ফুল মুভি দেখাবো।
বললেন যে আপনি সামনে দেখাবেন, আপনি দেখাইলেন।
আপনি তো খালি আশা দিয়ে দিলেন, আপনার দেখাইলেন।
আচ্ছা সিমিয়াপা, আমার এই যে অনেকে কমেন্ট করছে যে সিমিয়াপারে শুধু দেখান, সিমিয়াপার হাজবেন্ডের তো যে একদিনও দেখাইলেন না, তো আমরা কি দেখতে পারবো? দর্শক দেখতে পারবো?
কেন দর্শকের এত শখ?
ওই যে দেখেন, এই যে তার সান।
হ্যাঁ
আপনি বলে দেন দর্শককে।
এত শখ কেন? আসলে মূলত সে সরকারি চাকরিজীবী, তো তার পোস্টিং তো আর ঢাকায় না, ঢাকার বাইরে। সে ওখানেই থাকে, আসে আর যায়। দোকানে আসার মতো আসলে যেহেতু সরকারি চাকরি করার জন্য আমি দরকার নেই আসার। আর ক্যামেরা ট্যামেরা পছন্দ করে না, ক্যামেরার সামনে আসতে চায় না।
আচ্ছা সিমিয়াপা, আচ্ছা সিমিয়াপা, আমরা ওইখানে গেলে বলে সোজা গিয়া বামে, আর এখান থেকে গেলে বলেন সোজা গিয়া ডানে। আসলে আমরা কোন দিকে যাব? আমরা তো ভালো বিপদে পড়ে গেছি।
কারণ নাম উচ্চারণ করলে না মাথার মটকাটা গরম হয়ে যায়, এই জন্য সোজা গিয়ে ডানে বলি।
আচ্ছা ডানে গেলে কি পাওয়া যায় ওখানে?
বুয়া তিরামিসু।
হ্যাঁ,
বুয়া তিরামিসু।
আবার বলি,
বুয়া তিরামিসু। বুয়া।
আচ্ছা, ওই ভুয়া জায়গায় শুনতেছি যে সিমি আপু টাকা নেই উগান্ডা থেকে, এটা কি আবার?
ঠিকই আছে। সিঙ্গাপুর পাওয়ার দেখছেন, উগান্ডা থেকে কেক নিয়ে আসে, বুঝতে হবে বিষয়টা।
কেক নিয়ে আইতেছে।
আরেকটা। আচ্ছা সিমি আপা, আমরা কিছুদিন আগে জানতে পারলাম যে এখানে নাকি তার আগে কেউ আসতে পারে না। হ্যাঁ, তার দেখা দেখে এখন তাকে নকল করতেছে সবাই। আসলে এটা কিভাবে দেখছেন আপনি?
সে তার দেখা দেখি নকল কি করছে? সে যে বলে তার দেখা দেখি আমি এসেছি, তো আমার দেখা দেখি আর 100 জন আসছে। এখন আমি কি গান গেয়ে ঢোল পিটায় বেড়াবো যে আমার ওই অগ্রিম অগ্রিম টাকা নিয়ে যায়, তারপরেও এগুলো নাটক। ওই অগ্রিম অগ্রিম টাকা নিয়ে যায়, তারপরেও এগুলো নাটক।
আমার মনে হয় সিমি আপুর সাথে কোনো ইয়ে আছে।
আমার মনে হয় এগুলা সামনে গিয়ে দানের কোনো কাহিনী আছে।
চার্জার লাগানো না?
হ্যাঁ, কালকে এক ইউটিউবার
আচ্ছা, চার্জার লাইভে
বুঝলি না কেন
জিজ্ঞেস করছিল
থাকলে কিছু শোনা যাবে, চার্জার
কি হয়েছে? কি হয়েছে?
যে সিমি আপার দোকান কোথায়।
এই যে নাটক চলতেছে, যত নাটক চলতেছে, আমার মনে হয় এগুলার কোনো কাহিনী আছে, সামনে গিয়ে দানের কোনো কাহিনী আছে। ঠিক আছে, কেউ শত্রুতা করতেছে মনে হয় আমার সাথে।
হ্যাঁ, দেন কত করে?
সে বলে আমি 1 কিলোমিটার দূরে। এই ব্যাপারে জাকির ভাইরে জিজ্ঞেস করলে বলে কি কেন আমি বলতে পারবো কেন, এই কারেন্টের ব্যাপারে আমি তো জানি না।
তো কে জানে, সে না আগে আইছে, আগে আইছে তো আগে আসলে আগের খবর দিবে না, সে সবকিছু জানা উচিত তার, এগুলো দেখা উচিত, কার দোকানে কারেন্ট আছে, কার দোকানে কারেন্ট নাই, এগুলো সব তার তদন্ত করা উচিত। সে আগে আইছে না, গুরু গুরু, সে তো গুরু, আর আমরা তো হচ্ছে শিষ্য, শিষ্য, সে গুরু, আমরা শিষ্য।
সে তো কেক মন্ত্রী, সে তো কেক মন্ত্রী। আচ্ছা,
আচ্ছা সিমি আপা, আপনার এখানে কারেন্ট চলে যায় প্রতি ডেলি কন্টিনিউ আমরা দেখতেছি, কিন্তু আসলে কারো অভিশাপ আছে নাকি?
অভিশাপ?
কেউ অভিশাপ দিচ্ছে নাকি আপনাকে কারেন্ট চলে?
হাত হাত
অভিশাপ কারে বলে?
হ্যাঁ, মানে
কেউ শয়তানি করতেছে নাকি এইটা কন? অভিশাপ কন কিসের জন্য? অভিশাপ দিয়ে শোনেন, অভিশাপ দিয়ে
আপনার দোকানে আলো না,
কে বলছে?
আবার দেখি,
আপনার দোকানে আলো না।
কে বলছে?
আবার দেখি।
এই একটু সবাই আলোগুলা জ্বালান তো, দেখবেন আপনার কত আলো আছে।
এত এ হ্যাঁ ভাই, লাইটটা দেন না, আপনার লাইটটা দাঁড় দেন আজকে আমাদের, কারেন্ট নেই।
এমনি ব্রাইট হয়ে গেছে। আপনি তো এমনি ব্রাইট আমি একটু রেডি। আপনি তো ব্রাইট এমনি।
হ্যাঁ
দিয়ে লাইট বন্ধ করে দিন, বন্ধ করে দিন, সমস্যা নাই।
ইব্রাহিম, ইব্রাহিম
দিল
এমন দেখা যায় না কেন?
কাকে ভাই? লাইটটা যদি জ্বালায় সিমা পুরো অন্ধকার দেখা যাবে, এমনি সুন্দর দেখা যাচ্ছে।
না না, এখন দেখা যায় যে উগান্ডা থেকে আইছে, এটা দেখা যায় না, ঠিক আছে।
কি দেখা যায়?
কাস্টমার আছে,
বন্ধ রে ভাই, বন্ধ।
আপু যদি কিছু কয় তাহলে বড় লাইট বের করবো। আপনি কিছু বলতে চাচ্ছেন আমাদের উপলক্ষে?
আমি তো জানি যে কেক আছে, হচ্ছে বাটারস্কচ আছে, রসমালাই আছে, চকলেট আছে, অরেঞ্জ আছে, তারপর স্ট্রবেরি আছে, 100 টাকা।
আপু কি যেন ধামাকা ছিল।
আর আজকের কি ধামাকা লিয়ে আইছেন? এই কেকের নাম কি রাখছেন?
তারপর টেইলর আছে, টেইলর
আজকের ধামাকা হলো টেইলার, রংধনু টেইলার।
পার্সেল।
এটার নাম কি আপু?
ওরামন।
ওরামন।
এই যে লাইটের অভাব নাই।
আপু টেইলার না টেইলার?
টেইলার, টেইলার বলা দর্জি, দর্জি কাপড় সেলাই।
টেইলার্স না, টেইলর।
টেইলর।
ওই যে মুভির টেইলর।
ট্রেইলার।
ঠিক না?
ফুল মুভি কালকে দেখাবো না, আজকে টেইলর।
এই যে বাই মুভি কিন্তু শেষ হয়ে গেল।
এই যে আজকের প্রথম, আজকের প্রথম না?
সবাই উগান্ডার বউ
আজকের প্রথম না এটা? কেক বিক্রি?
না না।
ও আচ্ছা, আগে হয়েছে। ও আচ্ছা, ওইটা ঠিক আছে আগে। হ্যাঁ।
সবই তো এটা আমি ভাই আমার ব্যাগটা দেন তো, খুচরা নেই টাকা।
ওনার হাজবেন্ড আছে, বাট উনি লাইভে আনতে চাচ্ছে না।
Helal Helal Helal, hello hello hello.
Simi আপু সন্ধ্যা থেকে শুরু করে এই পর্যন্ত 2 লাখ টাকা বিক্রি করে ফেলেছে। দেখেন টাকা আর টাকা, টাকা আর টাকা। আপু টাকার কথা উনি বিরোধ বাড়তে আছে আপু।
এই সিমি আপুরা খুঁজতে জুনিয়র মিশারে আইছে। মাথা মাথা
এমডি
2 মিনিট, 30 মিনিট, 25 মিনিট করবে, 30 মিনিট ক্লোজ করেন, 30 মিনিট।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা লাইভটা
কারেন্ট আইছে, কারেন্ট আইছে। এই সিমি আপু খুশি হয়ে গেছে কারেন্ট দেখা। এই দেখেন হাসতেছে, দেখেন কারেন্ট দেখা। এই কারেন্ট দেখে হাসি দিছে।
ধন্যবাদ।
আবার চলে গেল।
আসলে খুবই একটা দুঃখজনক বিষয় যে এখানে সিমি আপার এখানে কারেন্ট থাকে না। মনে হয় না যে বিল ঠিক মতন দেয়, এই জন্য কারেন্ট দেয় না। সিমি আপা মানে বিল টিল ঠিক মতন দেয় না। সিমি আপার মনটা খুব খারাপ।
না, এখানে নাই।
কেমন আছেন জানাবেন। দয়া করে সাহেব ভাই
আজকে আসবে না, সবাই ঘুমাচ্ছে আজকে, কেউ লাইভে নাই।
চট্টগ্রাম থেকে ধন্যবাদ, চট্টগ্রাম থেকে দেখার জন্য।
ভাস্কর রয়, হাই, কেমন আছেন জানাবেন দয়া করে। দোকানের লোকেশন কোথায়? ভাইয়া এটা আগারগাঁ, আগারগাঁ নতুন রাস্তা,
প্রায় একটা গ্রাম 800 টাকা, 540, 4000 টাকা বিক্রি করে।
এই যে
ধামাকা, সিমি
মশা ঢুকে গেছে।
ঢাকা থেকে কেউ দেখছেন?
কিছু বলছেন নাকি? দোয়া
ঢাকা থেকে
আলম
এই যে কতদিন ধরে বলে সিমি আপুরে দেখাস না।
এই বেটা,
এই ধরেন তো, বান্ধেন তো, গাছের লাগে তাড়াতাড়ি বান্ধেন।
এই সিমি নাকি বাতি নিবে গেছে, ঘটনা কি সত্যি নাকি?
স্ক্রিনে একটু ডাবল টাচ করে দেন
এই নানি, আপনার নাকি বাতি নিবে গেছে?
আলমগীর ভাইয়া আসসালামু আলাইকুম। দোকানের নাম হলো
এই যে আপনার এলাকায় বাতি নাই, জাকির খালি কয় আমার নানির নামই নেবেন না, বুঝছেন? আপনার নামে বলে মামলা করবো 2 কোটি টাকার, আপনার নাকি জাকিরের নামে উল্টা পাল্টা কথা কন, মানহানি মামলা করবো, বুঝছেন? আরে অন্য কাজ হবে না।
করতে কোন যান, এখনই যাই, এখনো বসে আছে কেন? কেন থানায় যাইতে কোন তাড়াতাড়ি?
মানে আপনি 2 কোটি টাকা দিতে পারবেন, 2 কোটি টাকা দিতে পারবেন কিনা সেই চিন্তা করে আবার।
মানহানির মামলা ওই করবে না, আমি করবো।
দেখেন কত মায়া আপনার দিকে।
আরে আইছে, 2 কোটি টাকা তো হে দিতে পারবে না, এর নামে 4 কোটি টাকার মামলা করবো আমি জানি।
4 কোটি টাকা, 4 কোটি টাকা এত চারটা কেক ব্যস্ত হয়ে যাবো।
বহুত কেক সেল করছে, ঠিক আছে, কেক বহুত সেল করছে, 4 কোটি টাকা দেওয়া তার জন্য বিষয় না,
তুমি আপু বলবো ওই তারকা দুর্গা মই পকেটে লয়ে বইয়ে রইছি পরে কই।
ঠিক আছে? পুরো আগার গায়ের টাকা সব তার পকেটে, টাকাগুলো এখন বের করতে হবে।
জাকির ভাই বলে আমি কেক বিক্রি করি 100, আর সোজা যে বামে কেক বিক্রি করে 5টা, এই কারণে খালি জলে জলে।
আমরা হোমমেড, আমরা জ্বলি না।